ছাত্রদের কঠোর আন্দোলনের ফলে ছাত্রদের ভয়ে জীবনটা হাতে নিয়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে এসেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হ্যাঁ, বাংলাদেশ থেকে তিনি ভারতে পালিয়ে আসার পর থেকে বাংলাদেশের অনেকেই একটা বিষয় মনে করছেন যে আওয়ামীলীগ সরকার আর কখনো, মানে আওয়ামীলীগ দলটা আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। এখন কথা হচ্ছে, আসলে কি আওয়ামীলীগ আর কখনো ক্ষমতায় আসতে পারবে না? আর যদিও আসে তাহলে কি ঘটতে পারে, কি ধরনের বিচার আচার আবারও হতে পারে, বিস্তারিত সবকিছু আজকের ভিডিওতেই জানতে পারবেন। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ একটা ভিডিও, কারণ আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আওয়ামীলীগ সরকার আবারও ক্ষমতায় আসবে কিনা, আর যদিও আসে তাহলে কি হতে পারে, সবকিছু বিস্তারিত জানতে পারবেন, ক্লিয়ার কাট। ইয়েস গাইস, আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়্যাক্ট করতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, আর এটা বাংলাদেশের খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে গাইস চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start.
বন্ধুরা, অনেকেই ভাবছে আওয়ামীলীগ হয়তো আর ক্ষমতায় আসতে পারবে না। আপনাদের হয়তো মনে আছে 1975 সালে শেখ মুজিবুর রহমানের সাথে তার পরিবারকে হত্যার কথা। শেখ মুজিবকে হত্যা করার পর আওয়ামীলীগ প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। আর সে সময় শেখ হাসিনা জীবন বাঁচাতে এখনকার মতো ভারতে গিয়ে পৌঁছেছিল এবং ভারতে আশ্রয় নিয়েছিল। 1975 সালের মতোই শেখ হাসিনা এখন ভারতে পালিয়ে আছে। সে সময় অনেকে ভেবেছিল আওয়ামীলীগ হয়তো আর কখনোই ক্ষমতায় আসতে পারবে না। তবে পরে কিন্তু দেখা গিয়েছিল শেখ হাসিনা দেশে ফিরেছিল এবং আওয়ামী লীগের হাল ধরেছিল। আর ক্ষমতায় আসার পর 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ প্রায় 17 বছর একটানা বাংলাদেশ শাসন করে গিয়েছে। ঠিক একইভাবে আওয়ামীলীগ আবারও ক্ষমতায় আসতে পারে। আর আবারও যখন আওয়ামীলীগ ক্ষমতায় আসবে তখন 5ই আগস্টে শেখ হাসিনাকে হটানোর পেছনে যে সকল রাজনৈতিক দল এবং ব্যক্তিবর্গ রয়েছে তারা কিন্তু কঠিনভাবে ফেঁসে যাবে এবং মারাত্মক শাস্তির সম্মুখীন হবে। এমনকি অনেককে ফাঁসিতে ঝুলানো হবে এবং অনেককে মেরে ফেলা হবে। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি আওয়ামীলীগ যদি আবারও ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে কি কি পরিবর্তন ঘটবে আর কে কি শাস্তি পেতে পারে। আওয়ামীলীগ ক্ষমতায় আসলে যে ঘটনাটি ঘটতে পারে তার মধ্যে রয়েছে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা তারা সবথেকে বেশি মূল্যায়িত হবে।
আর এতদিন টাকার বিনিময়ে নমিনেশন পেপার আরেকজনের কাছে বিক্রি করে আসছিল আওয়ামী লীগের প্রভাবশালী মহল। যাদেরকে নমিনেশন পাওয়ার কথা তাদেরকে নমিনেশন না দিয়ে টাকাওয়ালা ব্যবসায়ীদেরকে দিয়েছে নমিনেশন, যে কারণে আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীরা বঞ্চিত হয়েছে। তারা বঞ্চিত হয়েছে তাদের অধিকার থেকে। যদি তৃণমূল নেতাকর্মীদের আওয়ামী লীগ বেশি মূল্যায়ন করত তাহলে আজকের এই পরিস্থিতি হতো না, তাহলে আওয়ামী লীগের জনপ্রিয়তাও থাকতো বেশি এবং সাধারণ মানুষও আওয়ামী লীগের পাশে থাকতো। আর তাই আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসলে তৃণমূল নেতাকর্মীদের বিশেষভাবে মূল্যায়ন করবে এবং তাদেরকে সবথেকে বেশি।
ওয়েট গাইস, এখানে একটা বিষয় আমি ক্লিয়ারলি আপনাদেরকে বোঝাচ্ছি, আশা করি আপনারা বুঝবেন। সেটা হচ্ছে তৃণমূল নেতাকর্মী তাদেরকে বোঝানো হয়েছে যারা খাঁটি আওয়ামী লীগ পার্টি করত। এর মানে হচ্ছে যারা নিঃস্বার্থভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করত, আওয়ামী লীগ করত, আওয়ামী লীগের নিঃস্বার্থ নেতাকর্মী ছিল, কিন্তু তারাও টাকার কাছে হেরে গিয়েছিল। টাকাওয়ালা লোকদেরকে নমিনেশন দেয়া হতো, কিন্তু যারা খাঁটি পার্সন ছিল তাদেরকে দেয়া হতো না। এখন যখন আবার নতুন করে আওয়ামী লীগ বাংলাদেশে ঢুকবে তখন আবার তাদেরকে ব্যবহার করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে গাইস চলুন বাকি অংশটা দেখে আসি।
গুরুত্ব দিবে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এরপরে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে বর্তমানে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা ক্ষমতার অপব্যবহার করছে এবং যে সকল নেতাকর্মীরা যা ইচ্ছা করছে,
আমি হাত জোর করে আমাদের দলীয় নেতাকর্মীদের কাছে অনুরোধ করব, বাংলাদেশে যেন আওয়ামী লীগের মতো কোনো অন্যায় অত্যাচার অবিচার না হয়, বাংলাদেশে যেন দখলবাজি না হয়, বাংলাদেশে যেন চাঁদাবাজি না হয়, বাংলাদেশে যেন কোনো জুলুম নির্যাতন অবিচার না হয়।
ক্ষমতা পেয়ে প্রত্যেকটা মানুষের ওপর স্টিম রোলার চালাচ্ছে তারা, সাধারণ মানুষদের উপরে নির্যাতন করছে এবং চাঁদাবাজি করছে।
যে কোনো জায়গায় দৌড়াদৌড়ি করলে এখন ওই বিএনপির লোকেরা এই দৌড়াদৌড়ি করতেছে, মানে ক্ষমতা দেখাইতেছে যে এতদিন
ওয়েট গাইস, একটা কথা না বলে পারছি না। দেখো, বর্তমানে কিন্তু বিএনপি ক্ষমতায় আসেনি, হ্যাঁ, এখন তারা কিন্তু ক্ষমতায় আসতে চাচ্ছে। আর এই বর্তমান সময়টাতে যদি বিএনপি যারা করে তারা যদি আওয়ামী লীগের অবর্তমানে দেশটাকে তাদের মনে করে অপকর্ম করে, তাহলে কিন্তু তাদের মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে তফাৎ কিন্তু কিছুই রইল না, তারা কিন্তু একই হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বাংলাদেশকে ভালো রাখতে হলে অবশ্যই মানুষ সেরকম একটা দলকে সাপোর্ট করবে যারা বাংলাদেশকে নিজের মা মনে করে বাংলাদেশকে শাসন করবে, বাংলাদেশে কোনো অন্যায় অত্যাচার হতে দিবে না। আর বিএনপি যদি খারাপ কিছু করে অবশ্যই বাংলাদেশের মানুষ বিএনপিকেও আর অ্যাকসেপ্ট করবে না। যারা ভালো করবে বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে অ্যাকসেপ্ট করবে। ব্যক্তিগতভাবে এটা আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে কি চলুন বাকি অংশটা দেখে আসি।
রাখা যখন ছেড়ে দাও।
এই সমস্ত পাতি নেতাদেরকে গুনে গুনে আওয়ামী লীগের নেতাকর্মীরা ধরে আনবে। যদি তারা বাসায় ঘুমিয়েও থাকে তাহলে বাসা থেকে তাদেরকে ঘুমন্ত অবস্থায় তুলে নিয়ে আসা হবে। যদি এ সকল নেতারা মাটির নিচেও থাকে তাহলে মাটির নিচ থেকে তাদেরকে তুলে আনবে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই।
কথা একদম রাইট, ওনার কথা একদম রাইট, উনি একদম সঠিক একটা কথা বলেছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে যারা বিএনপি করে তারা কিন্তু এই পার্সনটাকে খুব ভালোভাবে চেনে। তার নাম হচ্ছে তারেক জিয়া। মেবি যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তার কথাটা কিন্তু একদমই খাঁটি কথা। এখন যদি তার কথাটা তার দলের মানুষ শোনে তাহলে তাদের জন্য ভালো হবে, বাংলাদেশের মানুষ তাদেরকে পছন্দ করবে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি।
এবং কয়েকদিনের মধ্যে অসংখ্য বিএনপির নেতাকর্মীকে আওয়ামী লীগ নেতা হত্যা করবে। এর সবথেকে বড় কারণ হচ্ছে আওয়ামী লীগ অত্যন্ত প্রতিশোধ পরায়ণ একটি দল। আপনারা হয়তো ইতিমধ্যে এ বিষয়গুলো প্রমাণ পেয়েছেন। আপনি যদি আপনার এলাকার দিকে একটু তাকান তাহলে দেখতে পাবেন যে আপনার এলাকার ১০০টা মানুষের মধ্যে যে মানুষটা সবচেয়ে বেশি বদমাশ, যে মানুষটা সবথেকে বেশি মাস্তান এবং গুন্ডা, যে মানুষটা সবথেকে বেশি দাঙ্গা করতে পারে, যে সবথেকে বেশি মারামারি করতে পারে, যে মানুষটা একটু রকচটা টাইপের, সে মানুষটাই হচ্ছে আওয়ামী লীগ করে। তো এভাবে এলাকার সবচাইতে টপ মাস্তানগুলোই আওয়ামী লীগের নেতাকর্মী হয়ে থাকে। যদি আওয়ামী লীগের ১০০ জন কর্মী আপনি যাচাই করেন তাহলে দেখবেন ১০০ জনের মধ্যে ৮০ জনই হচ্ছে ক্যাডার।
এটা আর প্রধানমন্ত্রীর কথাও শুনবো না, কারণ এইবার আমরা যারা এখানে সংসদ সদস্য আছি, আওয়ামী লীগের নেতাকর্মীরা আছি, এইবার ইনশাল্লাহ বাংলাদেশকে বাঁচানোর জন্য, নেত্রীকে বাঁচানোর জন্য মাথায় কাফনের কাপড় পরে মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাস্তায় নামবো।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কয়েকটি দলের নেতাকর্মীরা মাথা চাড়া দিয়ে উঠেছে আর ক্ষমতায় না আসতে যা ইচ্ছা তাই করছে। তাদের একটাবার ভাবা উচিত যে ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়। আওয়ামী লীগ কিন্তু মনে করেছিল যে ২০৪১ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, আর শেষমেশ যা হয়েছে আওয়ামী লীগের করুণ পরিণতি সম্পর্কে আমরা জানি। সবাই এখন দেখছে আওয়ামী লীগের কি অবস্থা হয়েছে। সুতরাং আওয়ামী লীগ যে পথে হেঁটেছিল সেই পথে যদি আবার নতুন কোনো দল হাঁটে, সেই দলের অবস্থা কিন্তু আওয়ামী লীগের থেকে দ্বিগুণ কঠিন অবস্থা হবে। আমি আগেই যেমনটা বললাম, এলাকার মধ্যে সবচাইতে যিনি বড় মাস্তান, সবথেকে বড় গুন্ডা, সেই লোকটাই কিন্তু আওয়ামী লীগ করে। আর আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মীরাই কিন্তু অত্যন্ত প্রতিশোধ পরায়ণ, তাদের কোনো দয়া নেই, তারা সুযোগ পেলে প্রতিশোধ নিয়ে থাকে। আপনি যদি তার গায়ে একটা কোপ দেন, সে পরবর্তীতে যদি সুযোগ পায় আপনাকে দুইটা কোপ দিবে। আপনি যদি একবার তার বাড়ি পোড়ান, সে আপনার বাড়িসহ আপনার ব্যবসা প্রতিষ্ঠানও পুড়িয়ে ফেলবে যদি তারা সেই সুযোগটা পায়। সুতরাং এই ঘটনা কিন্তু ঘটবে যেদিন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ৩ নম্বর যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে সমন্বয়কদের ধরে ফাঁসি দেওয়া হবে। এটা আওয়ামী লীগ কিভাবে করবে? আওয়ামী লীগ তখন বলবে যে জুলাই এবং ৫ই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছিল এই ঘটনাগুলো তারা বিচার করবে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার ছিল, শেখ মুজিবকে যারা হত্যা করেছিল, সেই ৪৫ থেকে ৫০ বছর আগে যারা এই অপরাধগুলো করেছিল, ৪৫ এবং ৫০ বছর পরে কিন্তু আওয়ামী লীগ তাদের বিচার করেছে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা মামলার রায়ে ১২ জন আসামির মৃত্যুদণ্ড দেয়া হয়।
সুতরাং ৫ তারিখে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, যে সমস্ত পুলিশদেরকে হত্যা করা হয়েছে, এগুলো কিন্তু আওয়ামী লীগের কাছে রেকর্ড আছে। তো আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে
ওয়েট ভিউয়ার্স, এখানে আমি ছোট্ট একটা কথা না বলে পারছি না। দেখো, সমন্বয়কদেরকে জেলে নিয়ে যাবে, কিন্তু কেন? হ্যাঁ, প্রশাসন তখন কোথায় থাকবে? যদিও আওয়ামী লীগ ক্ষমতায় আসে, যদি তাদেরকে জেলে নিয়ে যাওয়া হয় তাহলে কেন নিয়ে যাওয়া হবে? তারা কি কোনো অপরাধ করেছিল বা করতে চেয়েছিল? না, তারা তাদের অধিকার আদায় করতে চেয়েছিল। এতে সরকার রাজি হয়ে প্রথমে, পরবর্তীতে সরকার রাজি হয়েছে, মাঝখান দিয়ে অনেকের তাজা প্রাণ চলে গিয়েছে। আসল সমস্যাটা তৈরি করেছিল কারা? সমন্বয়করা? না, সমন্বয়করা তো কোনো সমস্যা তৈরি করেনি, তারা তো শুধু তাদের অধিকারটা আদায় করতে চেয়েছিল। এটাই কি তাদের অপরাধ ছিল? কিছু বলার নেই আর। তাহলে গিয়ে চলুন বাকি অংশটা দেখে আসি।
তারা কিন্তু আবার এই ইস্যুটা তুলবে এবং এই ইস্যুটার মাস্টারমাইন্ড কারা ছিল সেই সূত্র ধরে যারা সমন্বয়ক, এই সমন্বয়কদের তারা কিন্তু ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে চলে যাবে এবং ফাঁসি দিয়ে দিবে। এটা কিন্তু আমি বলছি না, আপনারা দেখেছেন যে হাসনাত আবদুল্লাহ আর রাফি কিন্তু বিভিন্ন কনফারেন্সে বলেছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু সমন্বয়করা কেউ বাঁচবে না, তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। সমন্বয়করা কিন্তু এটা শিওর যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমেই তাদেরকে ধরবে এবং তাদেরকে এক একটা করে ফাঁসি দিবে। এই কাজটা কিন্তু আওয়ামী লীগ করতে পারে, তাদের কোনোভাবেই বাঁধবে না। এরপর আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় আসবে বা আসতে পারে তখন তারা আরেকটি কাজ করতে পারে, তারা আমেরিকার সাথে সবচাইতে ভালো সম্পর্ক করবে। আর তারপর আওয়ামী লীগ আমেরিকার সাথে যে সম্পর্ক করবে এই সম্পর্ক আর কখনো ছিন্ন করবে না, কারণ তারা খুবই ভালো মতো বুঝে গিয়েছে আমেরিকাকে টেক্কা দিয়ে শুধুমাত্র ভারতের পক্ষে রাজনীতি করে কিংবা ভারতকে ধরে বাংলাদেশে টিকে থাকা সম্ভব নয়। আন্তর্জাতিক সমর্থন ধরে রাখতে হলে পশ্চিমা বিশ্বের সাথে আওয়ামী লীগের ভালো সম্পর্ক গড়তে হবে। কিন্তু শেখ হাসিনা একটি ভুল করেছিল, সে আমেরিকার সাথে ভালো সম্পর্ক গড়েছিল না। শেখ হাসিনা বারবার আমেরিকার বিপক্ষে কথা বলেছিল। হাসিনা বলেছিল যে ১৮ ঘন্টা পাড়ি দিয়ে ওই আমেরিকায় আমাদের না গেলে কিছুই হবে না।
20 ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে ওই আমেরিকায় না গেলে কিচ্ছু আসে যায় না।
পৃথিবীতে আরো অনেক মহাসাগর আছে।
এরপরে আবার পিটার হাসকে রাজহাঁস বলে যা ইচ্ছে তাই বলেছিল শেখ হাসিনা। 2018 সালে আমেরিকার রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করেছিলেন। আমেরিকা কিন্তু অতটা বোকা নয়, আর এ কারণেই 5 বছর আগে আমেরিকা প্ল্যান করে ফেলেছিল যে এই আওয়ামী লীগ সরকারকে তারা ফেলে দিবে। যে কোনো কায়দায় তারা কিন্তু ফেলে দিয়েছে। আমেরিকার সাথে যেখানে বিশ্ব মোড়ল দেশ, সুপার পাওয়ার কান্ট্রি দেশ, সে সমস্ত দেশই আমেরিকার সাথে পারে না, আর সেখানে আমরা ছোট্ট একটি দেশ, আমেরিকার সাথে আমরা খেলতে গিয়েছি। আসলে আমরা বলতে এখানে আওয়ামী লীগ খেলতে গেছে, আর এখানেই শেখ হাসিনার ভুল হয়েছে। আমেরিকার সাথে খেলতে যাওয়ার কারণে হাসিনাকে বড় একটা বাঁশ দিয়েছে আমেরিকা, আর এই বাঁশের যে কি কষ্ট তা আওয়ামী লীগ হারে হারে বুঝতে পারছে। আর এর জন্য আওয়ামী লীগ যখন পরবর্তীতে ক্ষমতায় আসবে তখন অবশ্যই আমেরিকার সাথে সবথেকে ভালো সম্পর্ক গড়বে। এমনকি আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসার চেষ্টা করে তাহলে সেটা চেষ্টা করবে আমেরিকার সাহায্যে, আর যেটা হয়তো প্রতিনিয়ত চেষ্টা করছে আওয়ামী লীগ। তো এই সব কিছু হচ্ছে আওয়ামী লীগ সম্পর্কে প্রেডিকশন। আপনার কি মনে হয় আওয়ামী লীগ কি আর ক্ষমতায় আসতে পারবে? আর যদি ক্ষমতায় আসতে পারে তাহলে কি কি উপায় অবলম্বন করে আসতে পারে? আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন যে আবারও যদি বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তাহলে দেশে কি হতে পারে, কাহার কি অবস্থা হতে পারে। আশা করি ক্লিয়ারলি আপনারা বুঝতে পেরেছেন। আসলে এরকমটা যে হবে এটা কিন্তু 100% সিউরিটি দিয়ে কেউ বলতে পারবে না। আর আওয়ামী লীগ সরকার যে আবারও বাংলাদেশে আসবে, বাংলাদেশে ক্ষমতায় আসবে, বাংলাদেশকে শাসন করবে, সেটাও কিন্তু কেউ শিওর দিয়ে বলতে পারবে না। কারণ আওয়ামী লীগ সরকার যেই অপরাধগুলো করেছে সেই অপরাধের বিচার না করে আমার মনে হয় না বাংলাদেশের নাগরিকরা আবারও আওয়ামী লীগকে বাংলাদেশ শাসন করতে দেবে। হ্যাঁ, শর্টলি বলতে গেলে বিষয়টা হচ্ছে আওয়ামী লীগ সরকার তাদের শাসন আমলে যে অপরাধগুলো করেছে তার শাস্তি হবে, পরবর্তীতে কি হওয়ার হবে এটাই করবে বাংলাদেশের নাগরিকরা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, আজকে আপনারা যে ভিডিওটা দেখলেন এটা কিন্তু জাস্ট একটা প্রেডিকশন। কারণ আগে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছিল, পরবর্তীতে তারা যখন আবারও ক্ষমতা এসেছিল তখন কিন্তু তারা আগের জের ধরে অনেক প্রতিশোধ নিয়েছে। এখনও যে নেবে না এমনটা কিন্তু নয়, অবশ্যই নেবে। আর সেজন্য কিন্তু এই বিষয়বস্তুগুলো প্রিডিকশন করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটার সঙ্গে আপনারা কি আসলেই একমত যে এমনটা হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.